একটা ঘোষণা দিয়ে রাখার অবস্থা তৈরি হয়েছে বলে মনে হচ্ছে আমার। আমার সম্পর্কে একটা ঘোষণা। আমি বহুবার বলেছি আমি উনআশি সালে ঢাকায় আসছি, সেই সময় থেকে রাজনীতি শুরু করেছি। বহু ধরনের রাজনৈতিক সম্পর্ক ছিল বহু দলের রাজনীতির সাথে। সেখান থেকে গড়াতে গড়াতে আজীবন আমি রাজনীতির সঙ্গে ছিলাম, কখনো রাজনীতি থেকে বাইরে ছিলাম না। বিশেষ করে বারো সালে, দুই হাজার বারো সালে আমি যখন ইউএনএ চাকরি ছেড়ে দিয়ে এসে ঢাকা চলে আসি, তখন তখন তো একেবারে পরিপূর্ণভাবে বহু রাজনৈতিক লোকের সাথে আমার পরিচয় হয়েছে। এর ভিতরে একটা বড় অংশ আমার প্রশ্রয়ে, আমার নার্সিংয়ে বড় হয়েছে। তারা অনেক বড় বড় কিছু হয়ে গেছে। কেউ কেউ তো আছে বিদেশি পত্রিকা, বিদেশি নিউজ এজেন্সির সাংবাদিক ছিল, ঢাকা ইউনিভার্সিটিতে জার্নালিজমে পাশ করেছে বা করে নাই স্টুডেন্ট, সেই অবস্থা থেকে আমি তাকে নার্সিং করেছি, এরকম আছে। অনেকে আছে বড় ফেসবুকার হয়েছে, গাইড করে তাকে তৈরি করেছে এককালে। আমি দীর্ঘ সময় চিন্তা গ্রুপের পাঠচক্র চালাচ্ছি, পাঠচক্রের বক্তা। আমার জীবনটা কাটছে কিন্তু ট্রেনার হিসাবে, ঘটনাচক্রে যেভাবে হোক না কেন। আমি যেসব অফিসে চাকরি করেছি সেখানে একটা বড় অংশের কাজ আমার ছিল অফিসের স্টাফদেরকে ট্রেন করা। ফলে ট্রেনিং দাতা হিসাবে আমার একটা ব্যবহারিক এক্সপেরিয়েন্স সবসময় ছিল। এ সব কিছু মিলিয়ে বহু লোকের সঙ্গে আমার পরিচয় হয়েছে, বহু লোককে আমি এবার উৎসাহিত করে এরকম জায়গায় তুলে আনছি। এখন পরবর্তীকালে এর ভিতরে এটা তো গেল কার কার সাথে মিশেছি আমি। এখন আর একটা দিক আছে, এই মিশার কারণে অনেকের সঙ্গে তারপর সম্পর্ক ছিন্ন হয়ে গেছে। অনেকের সাথে সম্পর্ক ছিন্ন হয়ে সে ঠিক পুরা উল্টাটা, আমি যেই রাজনীতির কথা বলি তার উল্টা রাজনীতি সে করছে, এরকম হয়েছে, স্বাভাবিক। এখন আমি তাকে শিখাইছি বলে এখন সে আমার বিরুদ্ধে যেতে পারবে না, এটা তো বলা যায় না। আবার সমস্যা হচ্ছে ইদানিং যেটা, যে আমি যাদেরকে যাদেরকে এভাবে নার্সিং করছি তাদের কাজের সাথে আমাকে মিলিয়ে ফেলার, কানেক্টেড করার চেষ্টা করা হচ্ছে। অনেকে দাবি করতে পারে আমি তার শিষ্য ছিলাম, ছিলেন। It does not mean যে উনি এখনো, আমি যা প্রিচ করি, আমি যে রাজনীতি করি এটা উনিও করে না, এটা মিন করে না। আর একটা কথা খুব পরিষ্কার করে মূল ঘোষণা দিয়ে রাখি, দুই হাজার সতেরো সালের আগস্ট মাসের পর থেকে, আবার বলি দুই হাজার সতেরো আগস্ট, এই সময়ের পর থেকে আমি কোনো ধরনের রাজনৈতিক গ্রুপ, বন্ধু, দল কারোর সাথে সম্পর্কিত নই। না আমার উপরের কোনো গুরু, না নিচের কোনো শিষ্য, কেউ আমার সাথে সম্পর্ক নয়। এখন আমি একা। কখন থেকে? সতেরোর আগস্ট, দুই হাজার সতেরো সালে আগস্টের পর থেকে আমার সাথে কারো কোনো সম্পর্ক নাই। না আমি কোনো গ্রুপে বিলং করি, না কোনো পলিটিক্যাল আইডিয়া শেয়ার করি কারোর সাথে। আমি যা কিছু করি, বলি, লিখি, ভিডিও করি, এসবই আমার দায় দায়িত্ব আমার, আমার সাথে কারো কোনো সম্পর্ক নাই। এই কথাটা সবাই মনে রেখে আমার সম্পর্কে ধারণা করবেন, কোথাও কিছু লিখবেন। আশা করি আপনারা বুঝবেন কথাটা, কোনো কিছু লেখার আগে কি করতে হবে। Thank you.
সবাই জানেন যে এখন প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব রোমে, ইতালিতে আছেন। সেখানে তিনি একটা এফ এ ওর আন্ডারে ডাব্লিউএফপির একটা কনফারেন্সে আছেন। আমি আগের দুদিনও বলেছি যে ওনার এরকম বিশাল সমস্যা হয়ে গেছে জাস্টিফিকেশন, কেন তিনি ওখানে গেছেন, কেন এই সম্মেলনে যোগদানটা বাংলাদেশের সরকার প্রধান হিসাবে তার যাওয়াটা এত জরুরি ছিল, এটা বাংলাদেশের কোন স্বার্থে কেন জরুরি, যেখানে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে মতানৈক্য, অনৈক্যের একটা চরম সীমায় তারা পৌঁছে আছে। এই অবস্থা থেকে না উতরালে, এই বিষয়টা সমাধান না করলে এই পরিস্থিতিকে ফেব্রুয়ারি ইলেকশন পর্যন্ত নিয়ে যাওয়া সম্ভব হবে না। অথচ এই পরিস্থিতিতেও ইউনূস সাহেব এই এই সমস্যাগুলোকে ফেলি ফেলে থুয়ে উনি ইটালিতে গেছেন। যে যে সমালোচনাগুলো হচ্ছে বাংলাদেশে সেটাকে ঢাকবার জন্য উনি চেষ্টাও করতেছেন কিভাবে জাস্টিফাই করা যায় যে উনার ওখানে একটা খুব গুরুত্বপূর্ণ কাজ ছিল। ইটালির প্রধানমন্ত্রীর সাথে দেখা কি অমুক তমুক এগুলো তো কোনো কিছু দিয়ে প্রমাণ করতে পারে না। আমি বলেছিলাম আর একটা বড় জিনিস হলো যে আর কয়টা দেশের প্রধানমন্ত্রী ওখানে গেছে বা সরকার প্রধান ওখানে গেছে, তা দেখলে বোঝা যায় যে উনি আসলেই কোনো জরুরি কাজে গেছেন কিনা বা ওই অনুষ্ঠানটা এত কোনো জরুরি কিছু ছিল কিনা। আমি আমার মতামত জানিয়েছি, আমি মনে করি না যে ওটা কোনো জরুরি অনুষ্ঠান ছিল যেটাকে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির চেয়েও বড় জরুরি। এটা এরকম কোনো কারণ কোনো ঘটনা ওখানে নাই, ছিল না। তবু তিনি চেষ্টা করে যাচ্ছেন। তার চেষ্টা করা নিয়েই আমাদের এখনকার প্রসঙ্গ। তিনি ওখানে ব্রাজিলের প্রেসিডেন্টের সাথে দেখা করছে। অনেকে জানেন লুলা, ডাক নাম লুলা, মূলত ট্রেড ইউনিয়নের লিডার ছিলেন, সেখান থেকে উনি একবার প্রেসিডেন্ট হয়ে গেছিলেন, এখন সেকেন্ড বার প্রেসিডেন্ট উনি, মাঝখানে কয়েকদিন বাদ দেওয়ার পরে তিনি প্রেসিডেন্টের সাথে দেখা করেছেন এবং এটা বাংলাদেশের সংবাদপত্রে বিরাট করে খবর ছাপছে, যেহেতু বাসস এই খবরটা বাসসের তরফ থেকে, সরকারি বাসসের তরফ থেকে খবরটা বাংলাদেশে ছাপা হয়েছে। উনি ওকে বলেছেন ব্রাজিলের নিজের উৎসাহ আছে বাংলাদেশে আসা, কেন বাংলাদেশে মাংস বিক্রি করতে পারবে। ব্রাজিল বিভিন্ন দেশে মাংস রপ্তানি করার একটা বড় দেশ, ইন্ডিয়ার চেয়েও বড়। ইন্ডিয়া যে গরুর মাংস বিক্রি করে তার চেয়েও বড় মাংস রপ্তানিকারক ব্রাজিল। ব্রাজিলের মাংস বাংলাদেশে আনলে বোধহয় তিন চারশো টাকায় দেওয়া যাবে পার কেজি। হ্যাঁ, আমি সেদিকে যাচ্ছি না। ব্রাজিলের সে কারণে বাংলাদেশ সফরে আগ্রহ আছে, উৎসাহ আছে। তাদের আলোচনা হয়েছে দুজনের মধ্যে ওই একই সাইড লাইন বলে যা বোঝায় সেরকম জায়গায়। কিন্তু কেন এই লুলা এত গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। একটা তো বললাম যে তার কি এক্সপোর্টের কোয়ালিটি আছে, তার বাজার হিসেবে সে বাংলাদেশকে দেখে, কিন্তু যেহেতু বাংলাদেশে গরু মাংস কনজামশন, মাংসের কনজামশন অনেক বেশি অনেক দেশের তুলনায়, আমাদের লেভেলের ইকোনমিক লেভেলের অনেক দেশের তুলনায় আমাদের কনজামশন বেশি। ওকে, লুলা মূলত গ্লোবাল সাউথ বলে আরেকটা ধারণা আছে, গ্লোবাল সাউথের লিডার বলে মনে করা হয়। আর এক দিক থেকে অনেকে বলতে পারে আগামী দিনে যে গ্লোবাল নেতা হিসেবে চায়না উঠে আসতেছে, সেক্ষেত্রে চায়নার পাশে যে কটা দেশকে, দেশের অন্তত ব্যক্তিদেরকে দেখা যাবে, তার মধ্যে লুলা একজন। এখন আরো স্পেসিফিক করি গ্লোবাল সাউথটা কি। এখন থেকে আমাদের এই আলোচনাটা কনসেন্ট্রেটেড করবো আমরা গ্লোবাল সাউথ বিষয়ক আলোচনাতে। What is global south? আমরা অনেকে শুনেছি, যারা যাদের বয়স পঞ্চাশের আশেপাশে তারা শুনবেন, একালের মানুষরা কম শুনবেন, না জানার কথা। তৃতীয় বিশ্বের দেশ বলে একটা শব্দ চালু ছিল, তৃতীয় বিশ্বের দেশ। প্রথম বিশ্ব বড়লোক বিশ্ব, ইকোনমি বড়। মধ্যম কে ছিল তা নিয়ে কখনো কেউ কথা বলে না, আমরা তো মধ্যমে বাকিরা কেউ যোগ্য না, বাকি যারা সব তৃতীয় বিশ্ব। তৃতীয় বিশ্ব এমনি এমনি তৈরি হয় না, এটা আমেরিকানরাও তৈরি করে না, এটা ইউএন এর সঙ্গে ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ এর একটা লড়াই, শান্ত লড়াই, নিচে রেখে লড়াই, প্রকাশ্যে বল না বলা একটা লড়াই শুরু থেকেই ছিল। যেমন অনেকেই জানে না যে প্রথম যে সম্মেলনটা হয়েছিল ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ এর, তার আহ্বায়ক ছিল কিন্তু জাতিসংঘ। জাতিসংঘের আহ্বানে সম্মেলনটা বসেছিল ওই ব্রেটন উড শহরে আমেরিকাতে একটা হোটেলে বাইশ দিন ধরে টানা। ওই জন্য এটা ব্রেটন উড ইনস্টিটিউটও বলে অনেক। ওই ইনস্টিটিউট যখন হয় তখন এটার জন্ম হয়, ওই ইনস্টিটিউট থেকে বাইশ দিন পরে এর সব ইয়ে রেজাল্টটা বেরোয়, যে পঁয়তাল্লিশ সাল থেকে এটা ওয়ার্কিং শুরু করে দেয়। এরপর থেকে দ্বন্দ্ব বাদে যে জাতিসংঘের আন্ডারে কি ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ কাজ করবে নাকি তা আলাদা ইনস্টিটিউশন হবে। ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ বলতে থাকে যে না, এটাকে আলাদা ইনস্টিটিউট করতে হবে, যেহেতু আমরা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট, আমরা পলিটিক্যাল না, ফলে আমরা ওখানে পলিটিক্যাল ক্যাচালের মধ্যে পড়তে চাই না। আমাদের ভাই সুদ খাবো, সুদের টাকা ধার দিব, এইসবের অনেক ব্যাপার স্যাপার আছে, এখানে গরিব বড়লোক বাস বিচার করার আমাদের অবস্থা নাই। ফলে এটা আলটিমেটলি চলে যায় স্বাধীন একটা প্রতিষ্ঠান হিসেবে। যদিও তাদের জন্ম হয়েছে যখন, তখন জাতিসংঘের নামেই ওই সম্মেলনটা ডাকা হয়েছে। ওকে, ফলে একটা টেনশন আছে। ফলে জাতিসংঘ পাশাপাশি কিছু কাজ করতে শুরু করে। এটারই আর একটা সংগঠনের নাম হলো U N Trade and Development Body, U N, এটি আঙ্কটাড বোধ হয়, এই নামে একটা সংগঠন আছে জাতিসংঘের, ট্রেড অ্যান্ড ডেভেলপমেন্ট। এটারই আন্ডারে জি সেভেন্টি সেভেন নামে গ্রুপ, মানে জাতিসংঘ প্যারালালি কাজ করে গেছে গরিব দেশগুলোর দিক থেকে কি করা যায়, আর যারা দাতা দেশ, যারা ঋণ দিবে তাদের দিককে প্রতিষ্ঠান হলো আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক। কিন্তু একটা প্যারালাল সংগঠন হিসাবে ইউএনটা ছিল। ওই ইউএনের সংগঠন থেকেই আসলে সম্ভবত আঙ্কটাড, আঙ্কটাড থেকে আসছিল যে এই তৃতীয় বিশ্বের ধারণাটা। আর একটু আগেই দেখেন, আর একটা বড় ইনফরমেশন আছে। বড়লোক দেশগুলা তার কত পার্সেন্ট আয়ের কত পার্সেন্ট আমাদের মতন দেশে বিনিয়োগ করতে বাধ্য থাকবে, এই নিয়ে একটা স্টাডি হয়েছিল। এটি এই স্টাডিটাই হয়েছিল ইউএন আঙ্কটাডের আন্ডারে। ওটার সাজেশন ছিল যে প্রত্যেকের জিডিপির, জিডিপির কিন্তু ধরেন ইংল্যান্ডের, ইংল্যান্ডের জিডিপির point seven five seven percent তাকে থার্ড ওয়ার্ল্ডে বিনিয়োগ করতেই হবে। ওই স্টাডিটার রেকমেন্ডেশন ছিল এটা। পরে এটাকে একটু নরম করে বলা হয়, আচ্ছা বাধ্যতামূলক না, বাট এটা একটা স্ট্যান্ডার্ড যে পয়েন্ট সাত সেভেন পার্সেন্ট জিডিপির, কিন্তু মোট আয়ের না, জিডিপি, জিডিপির ইয়ে কিন্তু অনেক বেশি হবে, এটা পয়েন্ট পয়েন্ট সেভেন পার্সেন্ট মানে অনেক বেশি। এইটাই এখনো পর্যন্ত একবার বোধহয় অ্যাচিভ করেছিল ইংল্যান্ড এই একালে। ফলে বুঝতে পারতেছেন এটা অনেক বড় অ্যামাউন্ট, খুব সহজ ছোট অ্যামাউন্ট না। ফলে সেই পরিমাণ টাকা আমাদের মতন দেশে ওকে ইনভেস্ট করতে হবে, তার বাধ্যবাধকতা হয়েছিল। এখান থেকে আমি বুঝাতে চাইলাম যে আঙ্কটাডের গুরুত্বটা কি। ফলে আঙ্কটাড সবসময় চেষ্টা করেছে থার্ড ওয়ার্ল্ডের দেশগুলো, এই জন্য থার্ড ওয়ার্ল্ড শব্দটা ইউএনের হাত দিয়ে তৈরি হয়েছে। মনে রাখবেন এই যুগটা হচ্ছে যে নতুন করে কলোনি উত্তর, সবাই কলোনি উত্তর টাকা জমায়, আমাদের দেশ থেকে টাকা মেরে মেরে সেটা ফাইনালি গিয়ে জমা হয়েছে। সবচেয়ে বেশি জমা হওয়ার জায়গাটার নাম হলো আমেরিকা। সেখান থেকে সেইটা ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ এর মাধ্যমে নতুন ধরনের দুটো গ্লোবাল প্রতিষ্ঠানের মাধ্যমে আমাদের মতন দেশে বিনিয়োগ হয়ে আসতে চায়, প্লাস সরাসরি বিনিয়োগে আসতে চায়, সেটা তো আছেই। এই হলো যুগটা, নতুন যুগটা শুরু হয় উনিশশো পঁয়তাল্লিশ থেকে। সেই কারণে সেই সময় আমেরিকানদের খাতক, খাতক মানে যারা ঋণ গ্রহীতা, ঋণ গ্রহীতা দেশ হিসেবে দুটো পথ ছিল। একটা তো ছিল এই ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ এর কাছ থেকে লোন নেওয়া, আর একটা ছিল সরাসরি আমেরিকানদের লোন নেওয়া। এইটাই যুগটা শুরু হয়েছে। এই যুগটা ভালো বুঝতে পারে না, ভালো না কখনোই বুঝতে পারে না, একেবারেই বুঝতে পারে না আমাদের কমিউনিস্টরা। এর মূল কারণ হলো স্ট্যালিনের আন্ডারস্ট্যান্ডিং এর ভুলের কারণে। সেকেন্ড অর্ডারটা কি ছিল এটা সম্পর্কে তার আন্ডারস্ট্যান্ডিং এর ত্রুটিটার কারণে হোল কমিউনিজমের ত্রুটি আছে। এই কমিউনিজমের ত্রুটি খুবই শক্ত ছিল, ভাঙা যাচ্ছিল না। যেটা যে ত্রুটি আছে এটাকে দেখে দেখানো যাচ্ছে কতদিন, যতদিন সোভিয়েত ইউনিয়ন ভাঙে নাই উনিশশো একানব্বই সাল পর্যন্ত। এরপরে এইবার তো ঘোর কাটছে, ঘোর কাটার পরেও বলছেন না আমরা ঠিক ছিলাম। দেখাতে বললে কিছুই দেখাতে পারে না, কিন্তু গোঁটা রয়েই গেছে। তাহলে অ্যাকচুয়ালি ওই সময়টা কি ছিল? ওই সময় যা ছিল সেই প্রেক্ষিতে তৃতীয় বিশ্ব বলে শব্দটা চালু হয়েছিল আমাদের মতো দেশের দিকে তাকিয়ে। নতুন লেটার আসতেছে চীন, আমেরিকানদের দিন শেষ, আমেরিকানদের সেই সারপ্লাস আর নাই, যে ফলে আমাদের মতন দেশকে সে ঋণ দিতে পারবে। তার এখন একমাত্র ভরসা হলো ষোলো থেকে আঠারো পার্সেন্ট ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ এর যে মালিকানাটা তার আছে, যেটা সর্বোচ্চ মালিকানা। ফলে এই অর্থে এটাকে যতটা প্রভাবিত করতে পারে, যা দিয়ে সে ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ এর কাছ থেকে ঋণ আমরা যা পাই তার উপর দিয়ে ওর যতটুকু প্রভাব বিস্তার করে, যে বাইরে কিছুই না। সেক্ষেত্রেও দেখা যায় ওয়ার্ল্ড ব্যাংকে ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ এর প্যারালাল প্রতিষ্ঠান তৈরি হয়ে গেছে চীনের। চীন সরাসরি এইসব ঋণগুলো দিতে পারে। আমরা সবাই এই যে বেল্ট অ্যান্ড রোড বলে চীনের ঋণ পাওয়ার জন্য আমরা ওই খাতার নাম লেখানোর জন্য ব্যস্ত হয়ে গেছি। তাতে কিছু এসে যায় না আপনি কি আমেরিকান ব্লকের লোক না লোক, আমেরিকান ব্লকের দেশ কি দেশ না, কিছু এসে যায় না। যারা বাইরে আছে তারা হাঁপাইতেছে যে আমরা লোন পাবো কোথায়। যেমন ইন্ডিয়া বেল্ট রোডে ঢুকতে চাই না, এখন কাঁপতেছে, এখন আবার ফিরে চীনার লোন নেওয়ার জন্য চেষ্টা করতেছে। এরকম একটা অবস্থা হবে সবারই। কারণ এক একটা সময় এক একটা দেশের হাতে এত হিউজ সারপ্লাস থাকে যে সেই একমাত্র দাতা, মানে ঋণদাতা, ঋণদাতা মানে এটা দেশের ঋণ না, কিন্তু কম সুদের ঋণদাতা দেশ হয়ে যায় একমাত্র। এই কম সুদের ঋণ দিতে পারে, কত কম সুদে? ওয়ার্ল্ড ব্যাংকের যেটা বলছি সর্বনিম্ন খাতের ঋণ, আইডিএল ঋণ বলে, যেটা এক পার্সেন্টের নিচে সুদ, zero point seven five percent. আমি বহুবার বলেছি, যে পয়সা দিয়ে তারা ঢাকায় যে ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ এর অফিসটা খুলে রাখে, ওই অফিস চালানোর খরচ হয় না, এটা এত এত কম সুদ, এটা দিয়ে তারা চালায় চলে। সো এই কম ঋণ দিয়ে ইনফ্রাস্ট্রাকচারটা গড়ে দিলে পরে এবার তাদের দেশ থেকে যারা সরাসরি বিনিয়োগ করতে চায় সেই ব্যবসায়ীরা এসে যেন বিনিয়োগ করতে পারে, ওটারই অবকাঠামো, ওটা ওইটারই ইনফ্রাস্ট্রাকচার এটা। এই জন্য রাজনীতিতে নতুন একটা শব্দ চালু হয়েছে, উন্নয়ন, ডেভেলপমেন্ট। গত পরশুদিন আমি তো ভাবছি সে ছাত্র, শুনি যে সে ডেভেলপমেন্ট পড়ায় ইউনিভার্সিটি লেকচার, সে কোথায় এতটা বলছি না, লজ্জা পেয়ে যাবে অনেকে হয়তো। আমি তো অবাক যে আপনি উন্নয়ন পড়ান, উন্নয়ন মানে কি? মাথা চুলকাচ্ছে, বলতে পারে না। এই শব্দটা কোত্থেকে আসলো কেউ জানে না। এই উন্নয়ন শব্দটা আসছে যেদিন থেকে ফর্টি ফাইভের পরে, ফর্টি ফাইভ থেকেই আসলে, ফর্টি ফাইভ থেকে ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ নামে যে নতুন ফেনোমেনটা তৈরি হয়েছে, ওয়ার্ল্ড ব্যাংকের অরিজিনাল নামের মধ্যে ওই উন্নয়ন শব্দটা আছে, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট ব্যাংক। এটা হলো I world ব্যাংকের মূল নাম, এটাকে সংক্ষিপ্তভাবে ওয়ার্ল্ড ব্যাংক বলে সবাই পরিচিত, সবার কাছে পরিচিত। তো উন্নয়ন শব্দটা ওখানে আসে। এই উন্নয়ন মানে কি? উন্নয়ন শব্দটার মূল শব্দটা হলো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট। সংক্ষেপ করার জন্য ইনফ্রাস্ট্রাকচার শব্দটা ফেলাই দিয়ে শুধু ডেভেলপমেন্টের বাংলা করেছে উন্নয়ন। এগুলো কিছু না জেনে সবাই ডেভেলপমেন্ট শব্দটা ব্যবহার করতেছে। কেন? আজকাল ডেভেলপমেন্ট বললে চাকরি পাওয়া যায় তাড়াতাড়ি, বেশি স্টুডেন্ট পাওয়া যায়, এই জন্য প্রাইভেট ইউনিভার্সিটিগুলা উন্নয়ন বলে ডিপার্টমেন্ট করছে, ফরগেটিং যে উন্নয়ন কথার মানে। এনিওয়ে, আমাদের মূল কথা যেটা, যে কেন তৃতীয় বিশ্ব বলা ছিল আসলে, what ever তৃতীয় বিশ্ব বলেছিল তারা, চীন এই তৃতীয় বিশ্ব শব্দটা ইউজ না করে নতুন যে শব্দটা দিয়ে পরিচিত করাতে চাচ্ছে সেই শব্দটাই হলো গ্লোবাল সাউথ। গ্লোবাল সাউথের টোটাল সদস্য দেশ কয়টা সেটা দেখলে বুঝবেন এটা কি জিনিস হয়ে গেছে। এটা একশো চৌত্রিশটা, যেখানে একশো একানব্বইটা হলো হোল ইউএন এর সদস্য রাষ্ট্র। ফলে বুঝতে পারছি এটা হিউজ অ্যামাউন্ট। গ্লোবাল সাউথ নামটা কেন? নামে শুনে মনে হয় যদি অ্যাকচুয়ালি আইডিয়াটা যেখান থেকে আসছিল যে গ্লোবকে যদি আপনি উত্তর আর দক্ষিণে ভাগ করেন, দক্ষিণের দেশগুলো গরিব, সো গ্লোবাল সাউথ মানে গরিব দেশগুলা, সাউথের গরিব দেশগুলা। বাট একটা সমস্যা আছে, সাউথের সবাই না, সাউথের সব রাষ্ট্রই মানেই তারা গ্লোবাল সাউথের মেম্বার, এ কথা সত্য না। এই জন্য মেম্বারশিপের সংজ্ঞা দেওয়ার সময়, গ্লোবাল সাউথ শব্দটার সংজ্ঞা দেওয়ার সময় বলে দিতে হয় এই এই দেশ বাদ, যেমন ইসরায়েল বাদ, এরকম অনেক দেশই বাদ, অস্ট্রেলিয়া বাদ, সব এগুলা অ্যাডভান্স কান্ট্রি হয়ে গেছে তুলনামূলকভাবে, এই জন্য এরা বাদ। এ বাদ দিয়ে যেগুলো দেশ আছে তাদের কথা বলছি, বেশিরভাগটা আফ্রিকা, ল্যাটিন আমেরিকা আর আমাদের এশিয়ার কিছু দেশ, এই মূলত এই জায়গা থেকে নিয়ে। আর বিশেষ ওশেনিয়া, ওশেনিয়া বলতে দ্বীপ রাষ্ট্র যতগুলো ছোটখাটো আছে ইয়েতে আপনার, অর্থাৎ ল্যাটিন আমেরিকার ভিতরে পড়ে জামাইকার আশেপাশে যত দেশ আছে। এনিওয়ে, এই হলো গ্লোবাল সাউথের ধারণা। কিন্তু গ্লোবাল সাউথের ধারণাটাকে পুশ করতেছে বারে বারে চায়না। ফলে গ্লোবাল সাউথটা শব্দটা শুনলেই বুঝবেন যে এটা চাইনিজদের নেতৃত্বে যে নতুন গ্লোবাল অর্ডার আসতেছে সেটার কথাই বলা হচ্ছে। এইটারই লিডার হলো লুলা। এখন লুলাকে একসঙ্গে ব্রাজিলের প্রেসিডেন্ট, এতে অসুবিধা কি হবে? President Trump, Trump American president, তিনি পছন্দ করেন না লুলাকে ন্যাচারালি। উনি তো এইটাই ব্রিক্সের মেম্বার লুলা, ব্রাজিল ব্রিক্সের মেম্বার। ফলে বুঝতে পারছেন যারা আগে লিড নিয়ে আগে তৈরি করা শুরু করছে, ব্রিক্সটা আগামী দিনের আইএমএফ হবে। তাহলে ব্রাজিলকে বুঝতে পারছেন। এখন যে কথাটা বলার জন্য এত ব্যাকগ্রাউন্ডের কথা বলতে হলো আমাকে, ইউনূস সাহেব কি জানে যে লুলা গ্লোবাল সাউথের মেম্বার? উনি কি জানেন যে লুলা ব্রিক্সের বি? মানে কি? মানে হলো যে আপনি এগুলা জেনে না জেনে যে করতেছেন, নিজেকে আমেরিকানদের খুব প্রিয় পাত্র মনে করেন, আপনার আদি গুরু হলো আমেরিকানরা, আপনার নাগরিকত্ব আমেরিকান, ফলে আপনি আমেরিকানদের কাছে আর একই গুরুত্বপূর্ণ থাকবেন? বুঝে শুনে কথা বললেন। এইটা বলার জন্য যে এতগুলো ব্যাকগ্রাউন্ডের কথা বলতে হলো আমাকে। আর একটা কথা, উনি ব্রাজিল দাওয়াত দিয়েছেন লুলাকে, দিয়ে বলছেন ফেব্রুয়ারিতে আসেন, ফেব্রুয়ারিতে আমার ইলেকশন। ফলে বুঝতে পারছেন এখান থেকে কি হবে। তাহলে মূল বিষয়টা ছিল আসলে লুলাকে দেখায় আমি ওখানে যে একটা বিরাট গুরুত্বপূর্ণ সমাবেশে গেছি এটা প্রমাণ করার জন্য গেছে, কিন্তু গিয়ে ধরছে লুলাকে। এখন লুলাকে ধরার যে বিপদ, ওই দিকটা নজর আন্দাজ করে দেওয়া ছাড়া তার উপায় ছিল না। আমি বলতেছি তার এই লুলাকে আনতে চেষ্টা করাটা, এটা ট্রাম্প অখুশি হবে। ট্রাম্প এখনো পর্যন্ত সরাসরি ব্যক্তিগতভাবে ইউনূসের বিরুদ্ধে বলে নাই কিছু, কিন্তু এগুলো যদি করতে থাকে সরাসরি ট্রাম্পের বিরুদ্ধে যেতে হবে তাকে। কারণ ট্রাম্প অলরেডি ঘোষণা করেছে তার সেকেন্ড অ্যাসাইনমেন্ট হচ্ছে ব্রিক্সের বিরুদ্ধে পজিশন নেওয়া। এই যে তার ট্যাক্স বাড়ানো, বাড়তি শুল্কর যে ইয়ে শুরু করছে, নীতি শুরু করছে, এই সূত্রটা উনি এবার ব্রিক্সের উপরে ব্যবহার করবেন। ফলে বুঝতে পারতেছেন না, এগুলো জানেন হয়তো জিনিসটা, কিন্তু বুঝতে পেরেও তার কিছু করার ছিল না। তাকে একদিকে দেখাতে হবে বাংলাদেশে যে উনি একটা মহৎ কাজ করছেন ইটালিতে বসে। যে ব্রাজিলের সাথে দেখা করতেই হচ্ছে ব্রাজিলের প্রেসিডেন্টের সাথে। আবার এটা বলে যেতে হয়েছে যে ব্রাজিলের প্রেসিডেন্ট কিন্তু ট্রাম্পের বিরুদ্ধে লোক। দেখেন যা ভালো বুঝেন, এছাড়া কি বলবো, ইউনূস সাহেবকে বেশি কিছু বলার নেই আমার। Thank you.